গরমে সত্যিই দারুণ লাগে খেতে। তো আমি একটু বাটিতে ঢেলে তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই
খুব সহজে একটা ডাল রান্না তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ডাল রান্নাটা আজকে আমার এইভাবে ডাল রান্নাটা করা একটু নতুনত্বই, জানি না তোমরা হয়তো অনেকে করো কি না, যদি কেউ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। তো আমি কীরকম করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মুসুর ডাল নিলাম। আমার এই ডালটা কিন্তু হালকা একটু ভাঙা ভাঙা, মানে ভাঙা ভাঙা টাইপের, গোটা নয়, তো তাই আর কি বেশি সময়ও লাগে না সিদ্ধ করতে। তো এটাকে আমি আগে ভালো করে এই যে মানে চটকে চটকে ধোয়ার পরে যে সাদা জলটা বেরোচ্ছে, সেই জলটা যতক্ষণ না মানে পুরো পরিষ্কার জল আমার হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ধুয়েই যাব ধুয়েই যাব। তো প্রথমে প্রচুর গাঢ় জলটাই বেরোয়, তারপর দিয়ে আস্তে আস্তে ধুতে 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 এটা কিন্তু খুব একটা পরিষ্কার জলে মানে বেরোবে, তখনই কিন্তু আমি ডালটা সিদ্ধ চাপাবো। তো ডালের মধ্যে পাউডার তো দেওয়াই থাকে, সেই জন্যই আর কি এই জলটা ফেলে দেওয়াই ভালো, এই জলটা না রাখাই উচিত। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ডালটা করব। তো কড়ার মধ্যে আমি এক গ্লাস আর দু গ্লাসের মতন আমি জল দেবো, বেশি দেবো না, দু গ্লাস জল দেবো। খুব সহজেই আমি হচ্ছে ডালটা বানিয়েছি, ডালটা খুব সুন্দর খেতে হয়েছে। আর এই গরমে এইরকম ডাল কিন্তু তোমরা বানিয়ে খেতেই পারো, সত্যিই খুব ভালো লাগে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা পরিষ্কার করে ডালটা ধুয়েছি, জলটা কিন্তু একটু সাদা ঘোলাটে নয়। তো যাই হোক, এবারে হচ্ছে এই ডালের মধ্যে দুটো জিনিস অ্যাড করব, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর ওপরে যে একটা ফেনা টাইপের জিনিস সেটাও পর্যন্ত বেরোয় না, তো মানে এত সুন্দর করে হয়। তো আমি একটু নুন দেব, আর একটু হলুদ দেব, আর হচ্ছে একটু সর্ষের তেল দেবো। এই তিনটে জিনিস আমি অ্যাড করে দেবো। তো সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, খুব ছোট্ট একটা ভিডিও, তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে সকল কাছেই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বেল নোটিফিকেশানটা অন রেখো। অবশ্যই নেক্সট কী ভিডিও আসতে চলেছে তার জন্য, বা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দিও। তো দেখো আমার ডালটা কিন্তু খুব সুন্দর এই ঢাকা দেওয়াতেই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর তেল দেওয়াতে দেখো কড়ার ওপরটাও পর্যন্ত অতটা ওঠেনি। তো অল্প জল আর হচ্ছে ডাল পুরো দুটোই কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো চলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, এবারে এটাকে পুরো ঢেলে নিচ্ছি।
তো কড়া ধোয়া হয়ে গেছে। কড়া ধোয়ার পরে আমি আবার গরম কড়া বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গোটা পেঁয়াজ এইভাবে ছোটো ছোটো করে একদম কুচিয়ে নিয়েছি। এতে কী হবে, খেতেও ভালো লাগবে। মানে সত্যি ডালটা অসাধারণ হয়েছিল, আমাদের বাড়িতে সবাই পছন্দ করেছিল। নর্মালি পেঁয়াজ দিয়ে ভেজে আমি ডাল বানিয়ে থাকি, কিন্তু আজকে পেঁয়াজ তো দিয়েছি দিয়েছি তার সাথে আর একটা জিনিসও অ্যাড করেছি। তো এটা হচ্ছে জোয়ান, জোয়ান দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এরপরে দেখো জোয়ানটা আর শুকনো লঙ্কাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে একটা গোটা পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি ভাজতে থাকবো যতক্ষণ না মানে একটু হালকা ভাজা না হয়ে যায়। তো ভাজা জিনিসটা এমনই লাগবে দেখতে, সেটা যেন একটু মানে কি বলবো সিদ্ধ সিদ্ধ টাইপের হয়ে গেছে, কিন্তু খেতেও ভালো লাগবে। তো এইভাবেই অল্প মিডিয়াম ফ্লেমে আঁচেতে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে একটুখানি ভেজে নেব। তো এবারে তোমাদেরকে বলি কি দেবো এটার মধ্যে। আর একটা জিনিস যেটা তোমাদের বারবার বলছি, এখানে রয়েছে গ্রিন টমেটো পেস্ট। শুধু গ্রিন টমেটো না, লঙ্কা ভেজে সেই শুকনো লঙ্কাও আমি দিয়েছি, আর তার সাথে কিছুটা রসুন। তাহলে টমেটো আর হচ্ছে কটা কোয়া রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, এই তিনটে জিনিস দিয়েছি। আর দিয়েছি নুন। দিয়ে এই পেস্টটা আমি রেডি করে রেখেছি, ফ্রিজে রাখা ছিল। তো এই পেস্টের দু টেবিল স্পুন দেব। তো আমার তো মন চাইছিল আরও এক টেবিল স্পুন দিয়ে দিই। এটা দেওয়ার পেছনে একটা কারণ, এই শীত মানে গরমের সময় দেখবে হালকা টক টক ডাল হলে ভালো লাগে। তো এই টকের জন্য যেহেতু গ্রিন টমেটো জানোই একটু টক হয়, তো সেই জন্য আর কি আমি একটু গ্রিন টমেটোটা বেশি দেওয়ার মানে দিতে চেয়েছি। তো আমি মোটামুটি পেঁয়াজটা খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো আমি এখানে নাই নাই করে দু চামচ তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু কিছুক্ষণ নাড়ব, যাতে এই যে টমেটোর মধ্যে একটা জল যেটা থাকে সেটা জাস্ট একটু মানে শুকিয়ে যাবে, আর কিছু না। তো দেখো দেওয়ার পরেই কিন্তু একটা টমেটোর ভেতর দিয়ে হালকা একটা জল বেরিয়ে এসছে। সেই জন্য আর কি ওটা যতক্ষণ না শুকোচ্ছে সেই জন্য কিছুক্ষণ নাড়ার পরে তোমরা দেখো জলটা কিন্তু এবারে শুকিয়েও গেছে। তো এই মুহূর্তে আমি এ একটা জিনিস দেবো, সেটা হচ্ছে হলুদ। কারণ ডালে আমার একটু হলুদ দেওয়াই ছিল, কিন্তু এই মশলাতেও একটুখানি হলুদ দিলে ডালের কালারটাও দারুণ হবে। লঙ্কাটা আমি ভাঙতে চাইছি না, কারণ অতিরিক্ত ঝাল হয়ে গেলে বাড়িতে বাচ্চারা যদি থাকে তারা খেতে চাইবে না, তাই আর কি লঙ্কাটা গোটাই আমি রেখে একটুখানি জাস্ট ভালো করে নেড়ে নিলাম। তো বাইরে দেখো তেলটা কিন্তু বেরিয়ে গেছে।
এবারে ডালটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরেই কিন্তু কিছুক্ষণ ফুটতে দেবো, আর একদম পাতলা ডাল খুব সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা যদি এইভাবে না বানিয়ে থাকো তাহলে একবার ট্রাই করতে পারো। গ্রিন টমেটোর জায়গায় লাল টমেটোই দিও, যে কোনো দিয়ে কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগছিল ডালটা খেতে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিয়ে যেও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক করো।
মুসুর ডাল একবার এইভাবে বানিয়ে দেখুন, সত্যিই সবাই কিন্তু নাম করবে। এটাও যেমন ঠিক, আর মুসুর ডাল সবাই অনেকেই বানাতে জানো, কিন্তু আমার পদ্ধতিটা একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এইভাবে আজকে মুসুর ডালটা বানিয়েছি, অপূর্ব খেতে হয়েছে। মানে আমি যেহেতু টেস্ট করেছি সেজন্য বলতে পারছি। তো তোমাদের এইরকম পাতলা ডাল এই গরমে সত্যিই দারুণ লাগে খেতে। তো আমি একটু বাটিতে ঢেলে তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই রকম পাতলা ডাল, আর পাতলা ডাল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।